পেছনে দাঁড়ান, তাহলে তো সবাই দেখবে।
আমরা একটু দেখতে পারি স্যার।
আমরা যে মিডিয়াটাতে তৈরি করতেছি, এই মিডিয়াতে যাতে ব্যাকটেরিয়া না আসে তার জন্য আমরা একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। এটা হলো একটা চোখের I drop. I drop এটাও দেওয়া যাবে, অথবা টেট্রাসাইক্লিন বলে ক্যাপসুল আছে, ওইটাও দেওয়া যাবে। যদি I drop দেন সেক্ষেত্রে 1 লিটারে 4 ফোঁটা দিতে হবে, 4 ফোঁটা।
1 লিটারে 4 ফোঁটা।
আর যদি টেট্রাসাইক্লিন দেন সেক্ষেত্রে 1 লিটারে একটা ক্যাপসুল 250 mg আছে না, 250 mg একটা ক্যাপসুল দিতে হবে। ক্যাপসুল কি ওই যে আপনি ক্যাপ খুলবেন, খোলার পরে ভিতরে যে পাউডার আছে না, পাউডারটা দিয়ে দিবেন। তবে সবচেয়ে ভালো হলো আই ড্রপটাই। এই যে এটা হলো স্কোয়ার একটা I drop, এসকোমাইসিটিন, এটার দাম মাত্র 35 টাকা। এটা দিবেন। আচ্ছা, এটা দিয়ে এটা এক ভাগ ডালবেন, যে যত বড় টেস্ট থাকে ওইটার 4 ভাগের এক ভাগ।
লেখে নেন যে 4 ভাগের এক ভাগ।
একটু কম বেশি হতেই পারে, ওটা নিয়ে ই করবেন না।
আমরা একবার স্কেল দিয়ে মাপে নিব, মাপে নিয়ে মার্কার দিয়ে দাগ দিয়ে নিব।
এত দাগ দিয়ে তৈরি করতে পারবেন না, ওই মোটামুটি একটা চোখের আন্দাজ দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
3 ভাগের এক ভাগ না?
4 ভাগের
4 ভাগের এক ভাগ।
গ্লুকোজ, এটা হলো এগার, আগার,
সুবিধার জন্য এটা মানে টেস্ট টিউবটা আবার সামনে নিয়ে আসছেন,
ভিতরে গেলে তো ঢালা যাবে না,
জি জি, এই জন্য সাইডে নিয়ে আসছেন।
এগারোটাতে এতক্ষণ জ্বালাইনি।
ভালো করে শিখে না আসতে পারলে
তারপরে টেস্ট টিউবগুলো অটোক্লেভ মেশিনে দিতে হবে জীবাণুমুক্ত করার জন্য। এই যে অটোক্লেভ মেশিন, এই মেশিনের ভিতরে দিতে হবে।
বানাই নিতে হবে।
এই সিপিগুলো এবার টেস্ট টিউবের মুখে দিয়ে দিতে হবে।
ওই কাগজটা দেন আমার একটু, একটুখানি করেন, 2 মিনিট 2 মিনিট।
দেখে দেন একটু,
এই যে এগুলা হলো, এই উপরের কাপড়টা হলো ব্রাউন, ওর নাম কি, মার্কিং কাপড়, ওই গজ কাপড়ের দোকানে পাওয়া যায়, সাদা কাপড় এটা। এই যে দেখেন এই সাদা কাপড়, এই যে হ্যাঁ, এই কাপড়গুলা আগে এই যেরকম স্কোয়ার করে কাটতে হবে, এরকম করে কাটতে হবে।
মার্কিন।
কাটার পরে আপনি যে এই যে টেস্ট টিউবের জন্য কর্কটা বানাবেন, সিপিটা বানাবেন, ওই টেস্ট টিউব লাগবে। যদি আপনি ওই যে এটা হলো 8 ইঞ্চি, এই বড়টা বানান তো বড়টা লাগবে, আর ছোটোটা বানাইলে ছোটো টেস্ট টিউব লাগবে। এই যে টেস্ট টিউব, এই টেস্ট টিউবে কী করবেন, এই যে কাপড়টাতে যে কাটলেন, কাটা কাপড়ের একটা অংশ এভাবে এখানে ধরবেন, এভাবে ধরবেন। ধরার পরে কি করবেন, এখানে হলো কটন আছে না, এই যে তুলা আছে না, তুলা ভিতরে ঢুকাবেন।
তুলো দিয়ে আচ্ছা আচ্ছা,
একেবারে ই করে যদি কোনো ফাঁকা না থাকে আস্তে আস্তে পানি কাপড় ছাড়বেন, আর এটার ভিতরে এই যে স্ক্রু ড্রাইভার যা কিছুতে আছে এভাবে গুঁতে গুঁতে ভিতরে ঢুকাবেন। যখন আপনি 1 ইঞ্চি পরিমাণ হবে, যতটুকু হবে ভিতরে ঢুকবে, তখন কি করবেন, না না, খোলানো যাবে না। তখন আপনি এই যে সিপিটা, সিপির ভিতরে থাকা অবস্থায় আপনাকে এটা বাঁধতে হবে, বাঁধতে হবে। মানে এ ভিতরে থাকা অবস্থায় আপনাকে এটাকে শক্ত করে বাঁধতে হবে। মানে 1 ইঞ্চি পরিমাণ যখন হবে শক্ত করে বাঁধবেন। বাঁধাটা বাঁধবেন হলো সুতা, সুতি সুতা দিয়ে, ওই যে সাদা গুটি সুতা আছে না, ওগুলাতে বাঁধবেন, শক্ত করে বাঁধবেন। বাঁধার পরে টেস্ট টিউব থেকে খুলবেন। এটা খোলার পরে বাকি কাপড় যেটুকু থাকে ওটুকু কেটে ফেলে দিবেন।